নিউ ইয়র্কে একসাথে হাজির শাকিব খান ও শবনম বুবলী। ক্যামেরাবন্দি হয়েছে তাদের হাসি ঠাট্টা, চোখে চোখ রাখা রোমান্টিক মুহূর্ত। আর সেখান থেকেই শুরু নতুন আলোচনা। এই রোমান্টিক দৃশ্য ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। ভক্তরা বলছেন অবশেষে কাছাকাছি হয়েছেন শাকিব বুবলী। তবে এরই মাঝে আলোচনায় চলে এসেছেন আরেকজন অপু বিশ্বাস। একটি জনপ্রিয় টকশোতে অপুকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমার ফেসবুক পেজে 15 জুনের একটি পোস্ট আছে, সেখানে দেখলেই বুঝবেন।
15ই জুন আমি একটা স্ট্যাটাস দিয়েছি, যদি কেউ না পড়ে থাকে আজকে ডেফিনেটলি স্ট্যাটাসটা আপনারা পড়ে নেবেন, তাহলে আপনাদের প্রশ্নটা ক্লিয়ার হয়ে যাবে।
আমি অনেক দিন ধরেই দেখছি আমার কোনো সাধারণ পারিবারিক পোস্টের পরেই যেন কিছু কাউন্টার প্রচেষ্টা শুরু হয়। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি সেই অসুস্থ প্রতিযোগিতায় নেই। এই পোস্টের পরেই যেন নেট দুনিয়ায় তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন এটা সরাসরি শাকিব বুবলিকে উদ্দেশ্য করেই অপু বিশ্বাসের খোঁচা, আবার কেউ বলছেন অপু খুব কৌশলী, তিনি শুধু নিজের অবস্থান পরিষ্কার করেছেন। সবশেষে প্রশ্ন রয়েই যায়, এটা কি শুধুই কাকতালীয় নাকি সত্যিই চলছে এক অসুস্থ প্রতিযোগিতা? আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না।